প্রিয় তিথি, কেমন আছো? আমি ভালো নেই। পৃথিবীতে সবাইকে ভালো থাকতে হবে এমন কোনো কথা নেই। কেউ কেউ খারাপ থেকেও বাকিটা জীবন দিব্যি কাটিয়ে দেয়, আমিও কাটিয়ে দেব। কিন্তু তুমি, আমি চাই তোমার জীবনটা সুন্দর হোক, আমাদের মতো এলোমেলো অগোছালো ভাঙাচোরা না হোক। একমাত্র তুমিই জানো, তুমি জানো হৃদিকে আমি কতটা ভালোবেসেছি। এই জীবনে হৃদির মতো করে আর কাউকে কখনো ভালোবাসতে পারবো না। একটা মানুষ আরেকটা মানুষকে ছেড়ে দিলেই কি তাকে ঘৃণা করা যায়? তাকে ভুলে যাওয়া যায়? বলো। অনেকেই হয়তো বলবে যায়, আমিও বলবো কেন যাবে না, কিন্তু কেউ কেউ ভুলতে চায় না। আমিও হয়তো তেমন। জানো তিথি, আমরা সবসময় ভুল মানুষের প্রেমে পড়ি, কিন্তু আমি চাই না তুমি কোনো ভুল মানুষের প্রেমে পড়ো। আমি গোটা মানুষটাই ভুল, ভুল একটা জীবন কাটিয়ে দিচ্ছি হাসি মুখে। সেই ভুলের জীবনে তুমি নিজেকে ভুলেও জড়িও না, কারণ আমি কাউকে কখনো আগলে রাখতে পারি না। সৃষ্টিকর্তা হয়তো আমাকে সেই ক্ষমতাটাই দেননি। আমার ভাগ্যে শুধুই বিয়োগ। আমি একটা ভুল ফুল, যে ফুলের প্রতি কারো কোনো আগ্রহ নেই, ছিল না। যে ফুলটা রাস্তায় পড়ে থাকলেও কেউ যত্নে কুড়িয়ে নেবে না, আমি সেই ফুল। কিন্তু তুমি তো তেমন নও। তুমি সেই ফুল যার সৌন্দর্য সুবাসের বর্ণনা কবিদের কবিতায় বারবার স্থান পেয়েছে। তুমি শিউলি ফুলের মতো সুন্দর। শুধু শুধু একটা ভুল ফুলের সাথে নিজেকে জড়িও না তিথি। এখন তো তিথিও নেই, তাই আমাদের হয়তো আর দেখা হবে না। কিন্তু আমি জানি, আমি যেখানেই থাকি তুমি আমাকে ঠিকই খুঁজে বের করবে। একদিন হুট করে আমার সামনে এসে আমাকে চমকে দিয়ে বলবে, আরে অনিক ভাই, আপনার তো আজকাল কোনো খোঁজ খবরই পাওয়া যায় না, তারপর কেমন আছেন, চেহারার কি অবস্থা বানিয়েছেন, আপনাকে দেখে প্রথমে চিনতেই পারিনি।
তিথি, আমি জানি তুমি প্রতিটা কথায় হাসি মুখে বলবে। আমি এও জানি সেই হাসির আড়ালে কতটা মেঘ জমে থাকবে, কতটা অভিমান চাপা পড়ে থাকবে, কতটা ভালোবাসা জমা থাকবে। তোমাকে কেন এই চিঠি লেখা আমি জানি না, আমাকে কখনো জিজ্ঞেস করো না। আমি জানি তুমি আমাকে কতটা ভালোবাসো। আসলে আমরা সবসময় ভুল মানুষের প্রেমে পড়ি। যে মানুষটাকে আমরা কখনো পাবো না, সেই মানুষটাকে মনে প্রাণে চাই। তিথি, ভালো থেকো। পৃথিবীর সমস্ত সুখ তোমার হোক, পৃথিবীর সমস্ত সুখ তোমার হোক।